আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি AKTAR89 YouTube channel, Facebook page এবং টিকটকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নিয়ে আসলাম জার্মানি ভিসা সাকসেস নিয়ে। তবে মজার বিষয়টা হলো, জার্মানি ভিসা যিনি পাইছে উনি মাত্র তিনটা দেশ ট্রাভেল করছে, শুধুমাত্র তিনটা ভিসা দিয়ে উনি সাবমিট করছিল জাস্ট চেক করার জন্য। সাবমিট করছে, সাথে সাথে ভিসা হয়ে গেছে জার্মানির। অথচ আমাদের বাংলাদেশিদের মধ্যে অনেকেই আছে যারা অনেকগুলো দেশ ট্রাভেল করার পরেও জার্মানি ভিসা রিজেক্ট আসছে। আসলে আমরা এই লাইনে আসার পর যতটুকু বুঝতে পারছি, এই ভিসাটা মানে সেনজেন বলেন, আমেরিকা বলেন, ইউরোপের যে কোনো দেশ বলেন, ভিসা পাওয়াটা আসলে নসিবেরও কিছু বিষয় আছে। আপনার যে অনেকগুলো ট্রাভেল হিস্ট্রি থাকলে হয়ে যাবে, আবার যে দুই তিনটা দেশ ট্রাভেল করলে ভিসা হবে না, আসলে বিষয়টা এমন না। যদিও আমাদের ট্রাভেল হিস্ট্রি থাকা জরুরি, কিন্তু এটা অনেকটা লাখের উপরেও নির্ভর করে। তারপর আমি আপনাদেরকে একটু দেখাইতেছি, আমি এটার ভিসা কপিটা অলরেডি আমাদের ফেসবুকে পোস্ট করছি, ইনস্টাগ্রামে পোস্ট করছি, আপনার প্রয়োজন এখানে দেখে নেবেন। আসলে এগুলো সরাসরি দেখাতে গেলে আমাদের একটু সমস্যা হয়। সমস্যা হয় বলতে টিকটকের মধ্যে আইডি ব্যান করে দেয়, এই একটা সমস্যা। তারপর আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আশা করতেছি বুঝতে পারছেন, এখানে ক্লিয়ার আছে, ঠিক আছে। এই যে এটা জার্মানি ভিসা হয়ে গেছে, 30 ডেজের মাল্টিপল ভিসা, মাত্র তিনটা দেশ ট্রাভেল। আর আপনার নসিবও চেক করতে পারেন, তেমন ডকুমেন্টসের প্রয়োজন নাই, শুধুমাত্র 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, সেটা 20+ 25+ হলে সব থেকে বেটার হয়। আর সাথে আপনি দুইটা বা তিনটা দেশ ট্রাভেল হিস্ট্রি যদি থাকে, আর হলো আপনার visa copy, passport copy, ID copy, যদি আপনার পার্টনার ভিসা এদেশে হয়ে থাকে তাহলে আপনার লাইসেন্স কপিটা লাগবে। আর যদি আপনি কোনো কোম্পানির আন্ডারে কাজ করে থাকেন তাহলে কোম্পানি এনওসি লেটার লাগবে। তো আর দেরি কোনো, যারাই জার্মানি ভিসা ফাইল প্রসেস করতে চাচ্ছেন অথবা সেনজেনের যে কোনো দেশে ফাইল প্রসেস করতে চাচ্ছেন, সুইজারল্যান্ড, নেদারল্যান্ডস, স্পেনের, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমেরিকার ফাইল প্রসেস করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa, Dubai আমাদের অফিস। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। আপনাদের যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ইনফরমেশন জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর জার্মানি ভিসা আসলে এটা আমি আবার বলতেছি, এটা একটা লাখের বিষয়। যেহেতু অনেকদিন থেকে আমরা কাজ করতেছি, আমরা যতটুকু এই অভিজ্ঞতা থেকে বলতেছি যে আসলে শুধুমাত্র যে 10-15টা দেশ বা 15-20টা দেশ ট্রাভেল করলেই, 7-8টা দেশ ট্রাভেল করলে ভিসা হয়ে যাবে, বিষয়টা এমন না। আবার যে 2-3টা দেশ ট্রাভেল করলে ভিসা হবে না, বিষয়টা তেমন না। একটা আমার সামনেই এটা উদাহরণ। যদি আপনার নসিবে থাকে ভিসা হইতে আর কতক্ষণ, আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব, ঠিক আছে। তো ধৈর্য হারা হবেন না, নিজের প্রতি বিশ্বাস রাখবেন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন, আর চেষ্টা চালিয়ে যাবেন, লেগে থাকেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে কামনায় আজকের মধ্যে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।